নগরবাসী আগস্ট মাসে, জুলাই মাসে যে ভূমিকা রেখেছেন, আশা করি 12 তারিখেও আমাদের পীর সাহেব চরমোনাই ডাকে আপনারা সাড়া দিতে সদা প্রস্তুত থাকবেন আশা করি। যেহেতু আমরা এখন পর্যন্ত নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড বলতে যে জিনিসটা বোঝানো হয়, যে সমস্ত প্রার্থী তাদের নির্বাচনী প্রচার প্রচারণা, তাদের জানমালের নিরাপত্তা, ভোটারদের জানমালের নিরাপত্তা, কেন্দ্রের সুষ্ঠু পরিবেশ, এই বিষয়গুলো এখন পর্যন্ত আমাদের কাছে দৃশ্যমান নয়। আমরা দেখতেছি সরকার কোনো একটা বিশেষ দিকে সময়ের ব্যবধানে ঝুঁকে যাচ্ছে, মনে হয় নির্বাচনের আগেই কেউ কেউ ক্ষমতায় চলে আসছে। এরকম যদি পরিবেশ চলতে থাকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ 11 তারিখ রাত্রেই হয়তো কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা দিতে বাধ্য থাকবে। কোনো বিশেষ দলকে ক্ষমতায় আনার জন্য জুলাই আগস্টে ছাত্র জনতা বিপ্লব করে নাই। কোনো বিশেষ দলকে ক্ষমতায় বসার জন্য জুলাই আগস্টে ছাত্র জনতা রক্ত জীবন দেয় নাই। বাংলাদেশের মানুষ আগামী দিনে এক সৎ নেতৃত্ব পাওয়ার জন্য এই রক্ত এবং জীবন দিয়ে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের জয়েন্ট সেক্রেটারি জননেতা ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন, জনতা ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আজকের এই নির্বাচনী জনসভায় ইতিমধ্যেই সভাপতি হিসাবে মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সভাপতি অধ্যক্ষ শেখ ফজলে বারী মাসুদ ভাই, এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের ঢাকা মহানগর উত্তরের আওতাধীন বিভিন্ন আসনের প্রার্থী, আসন কমিটির দায়িত্বশীল সহযোদ্ধা ভাই এবং অত্র এলাকাবাসী, সম্মানিত নগরবাসী, নির্বাচন ক্ষমতার পালা বদলের একটি প্রক্রিয়া। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মানুষ এই প্রক্রিয়ায় কখনো নির্বাচন নামে নাটক দেখেছে, কখনো নির্বাচন নামে সিনেমা দেখেছে এবং বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা যারা বিদেশে পাচার করে বিদেশে বেগমপাড়া তৈরি করেছে, নিজেদের স্থায়ী নিবাস তৈরি করেছে, তারা এখন আবার নতুন নতুন স্লোগান দিয়ে বাংলাদেশের মানুষকে আবারও ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করতেছে।
এখন যদি আমরা বাংলাদেশবাসী এই নির্বাচনের সময় সচেতন হই, যোগ্য প্রার্থীকে আমরা নির্বাচন করতে সক্ষম হই, তাহলে আগামী 5 বছর বাংলাদেশের মানুষ এমন শান্তিতে বসবাস করবে যা দেখা দেখি পার্শ্ববর্তী রাষ্ট্র তাদের প্রত্যাশা জাগবে যে বাংলাদেশে এমন কি পরিবর্তন আসলো, যেই দেশ বিশ্বের দরবারে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে গেছে, সেই দেশের প্রতিটা নাগরিক এখন বলতেছে যে আমরা শান্তিতে বসবাস করতেছি। এই শান্তির সুবাস সারা বাংলাদেশে বয়ে দেওয়ার জন্য আপনাকে এবং আমাকে ত্যাগ এবং কোরবানির এক দৃষ্টান্ত স্থাপন করতে হবে। পতিত স্বৈরাচার সরকারকে পতনের জন্য যেমন বাংলাদেশে আপামর জনসাধারণ, ছাত্র জনতা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নেমে আসছে, এর ফলে কিন্তু বর্তমানে এক সুন্দর পরিবেশ বাংলাদেশে বিরাজ করতেছে। কিন্তু এই পরিবেশ স্থায়ী না। বাংলাদেশের মানুষের জন্য একটি সুন্দর স্থায়ী বন্দোবস্তের জন্য আমাদের আরেকটি যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছি। এই যুদ্ধটি সংগঠিত হবে আগামী 12 তারিখে ইনশাআল্লাহ। 12 তারিখের এই যুদ্ধে যারা ভোট কেন্দ্র দখল করে ইতিপূর্বে রাজনৈতিকভাবে সরকার গঠন করেছে, ভোট চুরির মাধ্যমে তারা সরকার গঠন করেছে, কেন্দ্র দখল করে তারা সরকার গঠন করেছে, প্রশাসনকে টেবিলের নিচ দিয়ে ম্যানেজ করে তারা সরকার গঠন করেছে, তারা এবারও সরকার গঠন করার বিভিন্ন রকমের পায়তারা চালাচ্ছে। সম্মানিত সচেতন নগরবাসী, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার মানুষের আশা আকাঙ্ক্ষা আন্দোলনে সমগ্র বাংলাদেশ প্রকম্পিত হয়। যে কোনো আন্দোলন দেখবেন ঢাকা থেকে সূচনা হয়, সারা বাংলাদেশে তরঙ্গ আকারে ছড়িয়ে পড়ে। যদি 12 তারিখে কোনো পাতানো নির্বাচন, কোনো সাজানো নির্বাচন, কোনো ভোট দখল করার মতো নির্বাচন অনুষ্ঠিত হয়, আমরা দেশবাসীকে আহ্বান জানাবো, পীর সাহেব চরমোনাই ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আর একটা নতুন 5ই আগস্ট 12 তারিখ থেকে বাংলাদেশে শুরু হবে ইনশাআল্লাহ। যেহেতু আমাদের মুক্তির জন্য পীর সাহেব চরমোনাই এবং নায়েব আমিরুল মুজাহিদিনের ডাকে জীবন বাজি রেখে স্বৈরাচারের গুলির মুখে নগরবাসী আগস্ট মাসে, জুলাই মাসে যে ভূমিকা রেখেছেন, আশা করি 12 তারিখেও আমাদের পীর সাহেব চরমোনাই ডাকে আপনারা সাড়া দিতে সদা প্রস্তুত থাকবেন আশা করি।
যেহেতু আমরা এখন পর্যন্ত নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড বলতে যে জিনিসটা বোঝানো হয়, যে সমস্ত প্রার্থী তাদের নির্বাচনী প্রচার প্রচারণা, তাদের জানমালের নিরাপত্তা, ভোটারদের জানমালের নিরাপত্তা, কেন্দ্রের সুষ্ঠু পরিবেশ, এই বিষয়গুলো এখন পর্যন্ত আমাদের কাছে দৃশ্যমান নয়। আমরা দেখতেছি সরকার কোনো একটা বিশেষ দিকে সময়ের ব্যবধানে ঝুঁকে যাচ্ছে, মনে হয় নির্বাচনের আগেই কেউ কেউ ক্ষমতায় চলে আসছে। এরকম যদি পরিবেশ চলতে থাকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ 11 তারিখ রাত্রেই হয়তো কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা দিতে বাধ্য থাকবে। কোনো বিশেষ দলকে ক্ষমতায় আনার জন্য জুলাই আগস্টে ছাত্র জনতা বিপ্লব করে নাই। কোনো বিশেষ দলকে ক্ষমতায় বসার জন্য জুলাই আগস্টে ছাত্র জনতা রক্ত জীবন দেয় নাই। বাংলাদেশের মানুষ আগামী দিনে এক সৎ নেতৃত্ব পাওয়ার জন্য এই রক্ত এবং জীবন দিয়ে বাংলাদেশের পবিত্র মাটি রক্তে রঞ্জিত করেছে। আবু সাঈদের মুক্তের রক্তের বদলা এভাবে আমরা কেন্দ্র দখলের মাধ্যমে দিতে দিব না। কোনো সরকারকে, কোনো বিশেষ দলকে সুবিধা দিবে, এটা বাংলাদেশের মানুষ মেনে নিবে না। বাংলাদেশের মানুষ যেহেতু গুলির সামনে দাঁড়ানোর সাহস অর্জন করেছে, আশা করি 12 তারিখ বাংলাদেশের মানুষকে কোনো বুলেট দামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা যতটুকু সচেতন সরকারকে করার চেষ্টা করব, জনগণকে সচেতন করার চেষ্টা করব। যদি সরকার লেভেল প্লেইং ফিল্ড দৃশ্যমান করতে ব্যর্থ হয়, আমরা 300 আসনে নির্বাচন ভণ্ডুল করে দেব ইনশাআল্লাহ। আশা করি পীর সাহেব চরমোনাইয়ের কথা এবং কাজ ইতিপূর্বে জাতি দেখতে পেয়েছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কথা যা বলে কাজেও তা বাস্তবায়ন করে, এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তার দলের নামের মাধ্যমে এই পরিচয় বহন করে। ইসলামী আন্দোলন, দেখেন, ইসলাম প্রতিষ্ঠার এক আন্দোলনে পীর সাহেব চরমোনাই নেতৃত্ব দিচ্ছেন এবং আমাদের দলের প্রধান সহ সমস্ত কর্মী এই কথা জানেন, বাংলাদেশে যেই দল ইসলাম প্রতিষ্ঠা করবে প্রয়োজনে আমরা সেই দলের খাদেম হয়ে থাকব। আমরা চাই রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা হোক, কারণ ইসলাম ছাড়া যতগুলো মতবাদ রয়েছে পৃথিবীতে, এই মতবাদগুলো কখনোই মানুষকে প্রকৃত শান্তি দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। কোনো কোনো দেশে ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা না হওয়ার কারণে সে সমস্ত দেশে শান্তি প্রতিষ্ঠা হয় নাই। প্রতি সেকেন্ডে সেখানে ধর্ষণ হইতেছে, মানুষের ভিতরে আত্মহত্যার প্রবণতা বাড়তেছে। শুধুমাত্র প্রবৃদ্ধি দিয়েই কোনো মানুষের মনে শান্তি স্থাপন করা যায় না।
অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশে যতদিন পর্যন্ত ইসলাম রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় প্রতিষ্ঠিত না হবে, এই আন্দোলনে আপামর জনসাধারণ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, ইনশাআল্লাহ 12 তারিখ ভোটের ব্যালটের পেপারে এর বাস্তব প্রমাণের মাধ্যমে এক নব দিগন্ত ইসলামী আন্দোলনের উন্মোচন হবে। সারা বাংলাদেশ নয়, সারা বিশ্ব ইসলামী আন্দোলনকে নতুনভাবে চিনবে 12 তারিখে ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার বক্তব্য আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।